কুফার দিকে রওনা দেওয়ার আগে আল্লাহ নবীর রওজা মুবারকে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিচ্ছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নানু ভাই, আমি তো তোমার ছেড়ে যেতে আমার মন চাইছে না, কিন্তু আমি সত্যটা আমি সমাজে প্রতিষ্ঠিত করতে চাই। তুমি যেমন বাতিলদের পক্ষে যুদ্ধ, বাতিলদের বিপক্ষে যুদ্ধ করেছো, বাতিলদের বাতিলদেরকে তুমি শেষ করেছো, আমিও সেই বাতিলদের শেষ করতে চাই। নানু ভাই, নানু ভাই, আমার মন যেতে চাইছে না, কিন্তু আমি বাতিলের কাছে মাথা নত করব না। আল্লাহ নবীর কাছে বলল, নানু ভাই, তুমি আমার জন্য দোয়া করো নানু ভাই, আমি এবারে কুফায় চলে যাচ্ছি। নানু ভাই, আমি যদি বেঁচে থাকি আবার তোমার সঙ্গে দেখা হবে। আল্লাহ নবীর রওজা মুবারক থেকে দোয়া চেয়ে নিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি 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 পায়ে কুফার দিকে রওনা দেয়। আল্লাহ নবী যখন কুফার দিকে রওনা দিল, দেখতে পাওয়া গেল বাবা, কুফার দিকে যখন রওনা দিল, ইমাম হোসাইন দেখা গেল কুফায় সেই কারবালার প্রান্তে পৌঁছে গেল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফায় পৌঁছে গেল, দেখতে পাওয়া গেল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় যখন সেই কারবালার প্রান্তে পৌঁছে গেল, ইমাম হোসাইন বলছে, রাত হয়ে গিয়েছে, আমরা আর কোথাও যেতে পারবো না, এখানেই তাঁবু গাড়ো, এখানেই আমরা আজ রাত্রে থেকে যাব, আবার আগামীকাল এখান থেকে সেই কারবালার প্রান্তরে আমরা যাব। এখান এখান এখানেই থেকে গেল এবং এখান থেকে নিয়ে কুফায় আবার আগামী কালের জন্য আমরা রওনা দেব, কিন্তু আজ রাতটা এখানে আমাদের থাকতে হবে। তাই জন্য আমাদের এখানে তাঁবু গাড়ো, তাঁবু গেড়ে এখানেই আমরা থাকবো এবং আমরা এখান থেকে আগামী কাল সকালবেলা আমরা আবার ফের সেই কুফার দিকে রওনা দেব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই তাঁবুটা গাড়ার কথা বলল, তাঁবুটা গাড়ার জন্য যখন মাটি খোঁড়ে, মাটি দিয়ে রক্ত বার হয়, গাছের ডালে কোপ মারে, গাছের ডাল দিয়ে রক্ত বার হয়, দেখতে পাওয়া গেল বাবা ইমাম হুসাইনকে খবর দেওয়া হলো। ইমাম হুসাইনের কানে যখন খবর পৌঁছে গেল, ইমাম হুসাইন বুঝতে পেরে গিয়েছে, তানার আর বুঝতে বাকি নাই, ইমাম হুসাইন বুঝতে পেরে গিয়েছে এই হলো সেই কারবালার ময়দান।
যখন গাছের ডালে কোপ মারছে, গাছ দিয়ে রক্ত বার হচ্ছে, মাটিতে কোপ মারছে, মাটি দিয়ে রক্ত বার হচ্ছে। ইমাম হুসাইন বলছে, আমার আর বুঝতে বাকি নাই, এটাই হলো সেই কারবালার ময়দান। সুতরাং এখান থেকে তোমরা যে যা আছো তোমরা সব পালিয়ে যাও, আমার কথা তোমাদের চিন্তা করতে কিনা হবে না, তোমরা যে যার মতো মদিনার দিকে পালিয়ে যাও, কারণ এই কারবালার প্রান্তে কি হবে না হবে এ কথা আমার নানু ভাই আমাকে বলেছিল যে এই কারবালায় আমার শহীদ করে দেবে, সুতরাং এখানে হয়তো যুদ্ধ হতে পারে, ওই জন্য তোমরা আমার কথা চিন্তা না করে তোমরা যে যার মতো ঘরের দিকে পালিয়ে যাও। ও আমার ভাই জানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলল, ইমাম হুসাইনকে বলছে, ও ইমাম হুসাইন, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমরা তোমার সঙ্গে বেঈমানি করতে পারবো না, তোমার বিপদের মুখে আমরা ফেলে দিয়ে আমরা চলে যেতে পারবো না, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমাদের ঘরে যতক্ষণ জান থাকবে আমরা কেউ এক পা বাড়ির দিকে বাড়াবো না। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আমাদের শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত থাকবে, আমাদের জীবন দিয়ে হলেও আমরা সকলেই তোমার রক্ষা করব। জোরে বলেন। বলছে আমি আমাদের জীবনে জীবনে যতক্ষণ আমাদের জীবন আছে, আমাদের ধরে যতক্ষণ জান থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ এক কদম বাড়ির দিকে আগাবো না। আমরা দরকার হয় আমাদের জীবনের বিনিময়ে তোমার জীবনটা বাঁচিয়ে দেব, কিন্তু আমরা তোমার জীবনটা নষ্ট হতে দেব না। ও আমার ভাইজানেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানাকে তারা গার্ড দিয়ে রেখে দিল। দেখতে পাওয়া গেল বাবা, তানাদের মধ্য থেকে একজন ইমাম হুসাইনকে বলছে, ও ইমাম হুসাইন, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেছেন, কেউ যদি আমার নাতি ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে, সে যেন আমি রাসূলুল্লাহ আমায় ভালোবাসো। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ইমাম হুসাইনকে তারা গার্ড দিয়ে রেখে দিল। ফজরের নামাজ হয়ে গেল, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত চল্লিশ জন পুরুষ শহীদ হয়ে গেল। কতজন? চল্লিশ জন পুরুষ যা গিয়েছিল সব শেষ। ওরা ছিল দশ হাজার। ক হাজার? দশ হাজার। কোন জায়গায় এসে চল্লিশ হাজার, বিশ হাজার, ছ হাজার এরকম আছে। যাই হোক, একটা সংখ্যক ধরছি, মনে করুন দশ হাজার। তো দশ হাজার মানুষ যদি চল্লিশ মাত্র চল্লিশ জনের উপর দিয়ে বা বাহাত্তর জনের উপর দিয়ে যদি হেঁটে যায়, তাও মনে হয় পিষে আটার মতো পুরো কি হবে, মাটির সাথে মিশে যাবে, তাই না? তাই না? তো সেই বাহাত্তর জনকে তারা চল ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত চল্লিশ জন পুরুষকে তারা মেরে দিল। চল্লিশ জন মানুষ আর কতক্ষণ চলতে পারে, কতক্ষণ যুদ্ধ করতে পারে? যুদ্ধ হচ্ছে কোথায় বলেন তো এখন? হ্যাঁ, আর দূর বাবু, ফিলিস্তিনে না, বাংলাদেশে। খবর দেখেন না? বাংলাদেশে দেখেছেন যুবক যুবক ছেলেরা এরকম করে বন্দুকের সামনে হাত বাড়িয়ে দিয়েছে, বুক পেতে দিচ্ছে, গুলি করছে। হাসিনার অর্ডার যে গুলি কর, ফুল দমে গুলি কর। তাদের চাকরি প্রাপ্য তারা তাদের চাকরি দেবে না। তারা এই আন্দোলন করছে যে আমাদের প্রাপ্য যেটা চাকরি, সেই চাকরিটা আমাদের দিতে হবে। যারা অযোগ্য তাদের চাকরি দিলে চলবে না, তাদের অধিকার তারা চাইছে, এই অধিকার চাইছে বলে গুলি করছে, অধিকার চাইছে বলে গুলি করছে। আর অযোগ্য অযোগ্য লোকের হাতে যদি আজকের দেশটা তুলে দেওয়া হয়, ঠিক এই অবস্থা হবে। এই ট্রেন দেখেছেন? ট্রেন বারবার বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, হচ্ছে না? হচ্ছে না? কেন হচ্ছে বুঝতে হবে। আগে যেমন শিক্ষার একটা গুরুত্ব ছিল, শিক্ষার একটা ক্ষমতা ছিল, সেই গুরুত্ব সেই ক্ষমতাটা এখনকার শিক্ষায় নাই। আগেরকার ফোর পাস ফাইভ পাস চাচাদের কাছে এখনকার মাধ্যমিক পাস বাচ্চাদের বসিয়ে দেবেন, তারা পারবে না, পারবে না। সুতরাং আমরা প্রত্যেকেই সেই যোগ্য মানুষকে আমরা বেছে নেব। যেমন ইমাম হুসাইন, তিনি একজন বিশ্ব নবীর যোগ্য নাতি ছিল। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার প্রান্তে একা হয়ে গেল। কি হয়ে গেল? একা হয়ে গেল, আর বাদ বাকি সব মারা গেল। ও আমার ভাই জানেরা, ও সোনার মানিকেরা, একটু ওয়াজটা ভালো করে বোঝার চেষ্টা করুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবারে একা হয়ে গেল। এবারে হুজরার মধ্যে ঢুকলো, তাঁবুর মধ্যে ঢুকে স্ত্রীর কাছে গেল। ও আমার স্ত্রী, আমার জন্য তুমি দোয়া করো, আমার বিদায় দাও, বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে নামতে চাই, আমি আর সহ্য করতে পারছি না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন স্ত্রীর কাছ থেকে বিদায় নিতে আসলো, স্ত্রী বলল, ও আমার স্বামী, ও আমার প্রাণ প্রিয় স্বামী, তোমার তো ধরে রাখার মতো ক্ষমতা আমার নাই, তোমার আটকানোর মতো ক্ষমতা আমার নাই, আমি তোমাকে বাধা দেব না, তবে তোমার সঙ্গে আমি দুটো কথা বলতে চাই। আমাদের এই দুধের বাচ্চা শিশু, আমার স্থানে দুধ নাই, আমার বুকে আজ দুধ নাই, আমার বাচ্চাটা দুধ পায় না, দুধ পিলে বাচ্চাটা পানির পিপাসায় যেন জিহ্বাটা বেরিয়ে আসছে। ও আমার স্বামী, আমার এই ছোট্ট বাচ্চাটাকে যদি এই ফোরাত নদীর কূলে অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে, যদি আমার বাচ্চাটাকে একটু দুধ পান করিয়ে আমার বাচ্চাটাকে যদি একটু পানি পান করিয়ে আনতে পারো, আমার বাচ্চাটা জীবনের মতো পানির পিপাসা মিটে যেত। আমার বাচ্চাটার আপাতত এই সময়ের জন্য, জীবনের মতো এই সময়ের জন্য পানির পিপাসাটা অন্তত মিটত, জীবনটা বাঁচত। একটু দয়া করে এই অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে ফোরাত নদীর কূলে, একটু দয়া করে এজিদ বাহিনীদের কাছে গিয়ে বলো, এই বাচ্চাটাকে তুলে বলবে, এই বাচ্চাটার কথা বললে আশা করা যায় পানি তোমাকে দেবে, কেউ না করবে না। কারণ রাগ তোমার প্রতি থাকতে পারে, রাগ অন্য কারোর প্রতি থাকতে পারে, কিন্তু এই ছোট্ট মাসুম শিশু, এই ছোট্ট বাচ্চার উপরে কারোর রাগ থাকতে পারে না। ও আমার ভাইজানেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট্ট বাচ্চাটা এবারে উঁচু করে নিয়ে এজিদ বাহিনীর সম্মুখে চলে গেল। এজিদ বাহিনীকে বলে, ও এজিদ বাহিনী, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাদেরকে বলছি, তোমরা আমার হাতের দিকে তাকিয়ে দেখো, আমার হাতে দুধের বালক শিশু রয়েছে। এই বাচ্চাটা আজ কটা দিন হয়ে গেল পানির জন্য বাচ্চাটার যেন জিহ্বাটা বেরিয়ে যায়, বাচ্চাটার প্রাণ যেন চলে যায়। তোমরা একটু পানি দাও, ফোরাত নদীতে অপরন্ত পানি প্রবাহিত হচ্ছে, একটু পানি দিলে আমার এই বাচ্চাটার প্রাণ বেঁচে যাবে। এ হলো নবীর বংশধর, এই বাচ্চাটার একটু পানি দাও। এজিদ বাহিনী বলল, তুমি নবীর বংশধর, কি কের বংশধর আমাদের চিনার দরকার নাই, আমরা সব চিনি না জানি না, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমরা পানি দেব না।
আমরা পানি দেব না। এই ফোরাত নদীর কূলে অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে, হোক, তাতে তোমার কি হয়েছে? পানি আমরা দেব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাটাকে এমন করে নিয়ে ধরে রয়েছে, হঠাৎ করে শত্রুদের পক্ষ থেকে একটা তীর এসে ওই বাচ্চাটার বুকের মধ্যে ঢুকে গেল। বুকের মধ্যে ঢুকে বাচ্চাটার বুক দিয়ে তীর ঢুকে পিছন দিক দিয়ে তার দিল কলিজা ছিঁড়ে তীরটা বেরিয়ে গেল। ও আমার ভাইজানেরা, ওই বাচ্চাটার বুকে যখন তীর মারলো, ওই বাচ্চাটা তীরের আঘাত আর সহ্য করতে পারলো না। বাচ্চাটার বুক দিয়ে তীরটা বিঁধে পিছন দিক দিয়ে তীরটা বেরিয়ে তার দিল কলিজাগুলো বেরিয়ে গেল। বাচ্চাটার বুক ফেটে ফিনকি দিয়ে রক্ত বার হয়ে বাচ্চাটা দুনিয়ার জমিন থেকে চিরতরের মতো বিদায় নিয়ে নিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাটার এইভাবে ধরেছিল, রক্ত সারা গায়ে লেগে যায়। বাচ্চাটাকে নিয়ে কাঁদতে কাঁদতে নিজের স্ত্রীর কাছে চলে গেল। ও আমার স্ত্রী, এই নাও তোমার বাচ্চাটা, তুমি কোলে নাও। এমন পানি পান করিয়েছি জীবনে আর কোনোদিন তোমার বাচ্চা পানি পানি বলে কাঁদবে না। এই নাও তোমার বাচ্চা এমন পানি পান করেছে, আর জিন্দেগিতে জীবনে আর কোনোদিন তোমার পানি বলে আর ডিস্টার্ব করবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট্ট বাচ্চাটাকে নিজের স্ত্রীর কোলে দিয়ে ইমাম হুসাইন এবারে রেডি হচ্ছেন, তরবারি বার করলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবারে দুলদুলের উপরে চড়ে চড়ে বসলেন, আর সেই হযরতে আলী তরবারি জুলফিকার সেই তরবারি বার করেছিল। হযরতে আলীর তরবারির নাম ছিল কি? জুলফিকার, জানেন তো? তো সেই জুলফিকার সেই তরবারি বার করল। সেই তরবারি বার করে ইমাম হুসাইন এবারে সেই দুলদুলের উপরে চড়ে বসলে, ঘোড়ার উপরে। কিসের উপরে? ঘোড়াকে আর একটা নাম আছে দুলদুল বলা হয়। তো সেই ঘোড়ার উপরে চড়ে বসলো ইমাম হুসাইন। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, একটু কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে ঘোড়ার উপরে চড়ে বসে তরবারি খানা পার করলো। ইমাম হুসাইন একা যুদ্ধ করছে, একা মোকাবেলা করছে। দেখতে পাওয়া গেল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবারে তাদেরকে কচু কাটা করতে লাগলো। মুহূর্তের মধ্যে তাদেরকে মেরে ইমাম হুসাইন লোপাট করে দিল। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তের মধ্যে তাদের মেরে লোপাট করে দিল। তারা ফোরাত নদীর কূল ছেড়ে এবার পালাতে ব্যস্ত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। পালানোর জন্য এবার রাস্তা খুঁজছে, ছুটে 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 এবার পালিয়ে যাচ্ছে। ইমাম হুসাইন একা যুদ্ধ করছে, বীরের মতো করে যুদ্ধ করছে। দেখা গেল ইমাম হুসাইন যুদ্ধ করতে করতে উনিও তো অনেকদিন খায়নি, যা খাবার এনেছিল সব শেষ হয়ে গিয়েছে। ইমাম হুসাইন হুজুর এবারে ওই নদীর মানে কুলে লেবেছে, নদীতে নেমে একটু পানি তুললো, এক আজলা পানি তুলেছে, পানিটা পান করবে, পানির পিপাসাটা মিটাবে, যেহেতু যুদ্ধ করতে করতে একটু পানির পিপাসা লেগে গিয়েছে। ও আমার ভাই জানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাওয়া গেল বাবা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পানিটা পান করতে যাবে, মুখের মধ্যে পানি দিবে, হঠাৎ করে মনে পড়ে গেল কে একটু কিছুক্ষণ আগে আমার সন্তান আমার সন্তান পানি বিনে মারা গিয়েছে, আমার সন্তান পানি পেল না, আমার সাথী সঙ্গীরা চল্লিশ জন মারা গিয়েছে, তারা পানি পেল না, তাঁবুর মধ্যে যে সমস্ত মহিলাগুলো আছে তারা পানি পেল না, আমি ইমাম হুসাইন আমি কেমন করে সেই পানি পান করব? হুজুর আমার এই কথা যখন মনে মনে চিন্তা করলো, এই কথা চিন্তা করতে করতে দেখতে পাওয়া গেল এজিদের বাহিনীর পক্ষ থেকে একটা তীর এসে ইমাম হুসাইনের কপালে বিঁধে গেল। তীর যখন বিঁধে গেল, রক্তগুলো হাতের মধ্যে পড়তে পড়তে দেখা গেল পানিটা লাল হয়ে গেল, আর সেই পানিটা ইমাম হুসাইন পান করলো না। ইমাম হুসাইন মনে মনে করলো, আমি এই মৃত্যুর সময় আমার যদি জিহ্বাটা বেরিয়ে যায়, তবুও মৃত্যুর সময় এই হারাম পানি আমি পান করতে পারবো না। কেননা মৃত্যুর সময় যদি কোনো মানুষ পানির পিপাসাটা মিটিয়ে নেয়, তার মৃত্যুর জ্বালা যন্ত্রণা কিছুটা কমে যায়। ইমাম হুসাইন বলল, এই রক্ত খাওয়া হারাম, আমার যে রক্তটা পানিতে পড়েছে এই রক্তটা খাওয়া হারাম। আমি ইমাম হুসাইন আমি এই মৃত্যুর সময় রক্ত পান করে মরতে চাই না। আমি ইমাম হুসাইন আমার জিহ্বাটা যদি বেরিয়ে নাবি স্থল পর্যন্ত চলে আসে, আমি তবুও পানি পান করব না।
ইমাম হুসাইনকে। এবারে তারা সুযোগ পেয়ে ইমাম হুসাইনকে মারতে লাগে। ইমাম হুসাইন হুজুর তাদের মারির আঘাতে আর সহ্য করতে পারে না। ইমাম হুসাইন হুজুর বলতে লাগলো, তোমরা আমাকে এমন করে কেন মারছো? তোমরা আমাকে এমন করে মেরো না, কেননা আমার নানু ভাই আমার কেউ মারলে আমার নানু ভাই সইতে পারে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারতে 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 তারা বেহুশ করতে লাগলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বলতে লাগলো, ও এজিদ বাহিনীরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমাদের কাছে আমি একটা দাবি করছি, আমাকে তো তোমরা মেরে দেবে, তবে তোমাদের কাছে আমার একটা দাবি হলো, আমার নামাজের টাইম হয়ে গেছে, একটু নামাজ পড়তে দাও। ইমাম হুসাইন বলল যে তোমরা আমাকে তো মেরে দেবে, আমাকে তো শহীদ করে দেবে, তো আমার মেরে দেবে ঠিক আছে, তোমরা মেরে দাও, তবে তোমাদের কাছে অনুরোধ আমার একটাই, সেই অনুরোধটা হলো এখন নামাজের সময় হয়ে গেছে, তোমরা আমার মেরে দাও, কোনো আপত্তি নাই, কিন্তু জাস্ট একটু নামাজ পড়ার সময়টুকু আমাকে দাও, নামাজ পড়ার সময়টুকু আমাকে দাও। ও আমার ভাই জানেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের সময় চাইলো, তারা নামাজ পড়ার জন্য সময়টুকু দিল। ইমাম হুসাইন আল্লাহর ইবাদতে দাঁড়িয়েছে। ইমাম হুসাইনের নামাজ শেষ হতে না হতে তারা ইমাম হুসাইনকে তীর মারতে লাগে। ইমাম হুসাইন নামাজ পড়ে, তারা তীর মারে, তারা নামাজ শেষ হতে না হতে ইমাম হুসাইনের গায়ে বাহাত্তর খানা তীর তারা মেরে দিয়েছে। ও আমার ভাই জানেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের তীরের আঘাত আর সহ্য করতে পারে না। নামাজ শেষ হয়ে গেল, সালাম ফিরিয়ে ইমাম হুসাইন কয়েকবার নানু ভাই নানু ভাই নানু ভাই বলে ইমাম হুসাইন মাটিতে ছটফট করতে লাগে। আর ইয়াজিদ বাহিনীরা ইমাম হুসাইনের গলাটা কেটে ইমাম হুসাইনের গলাটা নিয়ে এজিদের কাছে জমা দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইমাম হুসাইনকেও শেষ করে দিল। আর ইমাম হুসাইনের রাজিত্ব আর চলল না। তো সেই ইমাম হুসাইন আমাদের জন্য শহীদ হয়েছে, হয়েছে না হয়নি? এই জোরে কথা বলেন, হয়েছে না হয়নি? হয়েছে তো। ইমাম হাসান কাদের জন্য শহীদ হয়েছে? এই জোরে বলেন, আমাদের জন্য। হযরতে উমারে ফারুক তিনি এই ন্যায় প্রতিষ্ঠিত করতে গিয়ে হযরতে উমারকে নামাজের মধ্যে পেটের মধ্যে ছুরি মেরেছিল, হযরতে উমারে ফারুক শহীদ হয়ে গিয়েছিল। হযরতে বেলালকে একের পর এক মেরে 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 তারা তারা একের পর এক একের পর এক টর্চার করেছিল। হযরতে বেলাল ন্যায়ের পক্ষে ছিল। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, বিশ্বনবী সাহাবীরা নিজেদের জীবন দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। আল্লাহর নবী সাহাবীরা ইসলামটা প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছে। আমি আপনাদের কাছে জীবন চাইব না, আমি চাইব আগামী বছর এই যে ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানারা শহীদ হয়েছে, তো এই মুহররম মাসে আগামী বছর জলসা হবে। এই জলসার জন্য সর্বপ্রথম আমি বলবো যে পাঁচটা হাজার টাকা কে দেবেন, একটু এক চান্সে হাত উঁচু করবেন। আল্লাহ পাক সকলেরই টাকা পয়সা দিক, রুজি রোজগারে বরকত দিক। আমি এই যে এতক্ষণ বলেছি, ওয়াজ করেছি, তার কারণ হলো ইমাম হাসান হোসাইন আমাদের জন্য জীবন দিয়েছে, আমরা জীবনটা দিতে পারছি না, তবে একটু টাকা দিয়ে আমরা ইমাম হাসান হোসাইনকে আমরা স্মরণ করতে চাই, আল্লাহর নবীকে ভালোবাসতে চাই। তো সেই নবীকে ভালোবেসে নবিয়ানা মাহফিল করার জন্য আগামী বছরের জন্য সর্বপ্রথম আমি বলবো পাঁচটা হাজার টাকা কে দেবেন বাবা? একটু হাত উঁচু করেন, আমি একটু দেখতে চাই। একটা ব্যক্তি আমি একজন দেখি, ইনশাল্লাহ আমি খুশি হব। বহুত বহুত কষ্ট করে মেহনত করে ওয়াজ করেছি এতক্ষণ। আমি জানি যে এই কি এটা শ্রীরামপুরের মানুষ, আমি দেখেছি যে এই শ্রীরামপুরের মানুষেরা আশা করা যায় যে আমার কথাটা রাখবে এবং ইনশাআল্লাহ আগামী বছর জলসার জন্য আপনারা প্রত্যেকে দিয়ে একটু শরিক হয়ে যাবেন। তো কে কে দেবেন? একজন সর্বপ্রথম ব্যক্তি হাত তোলেন, আমি একটু দেখতে চাই। পাঁচটা হাজার টাকা ইনশাআল্লাহ, পাঁচটা হাজার টাকা কে দেবে? একজন হাত উঁচু করেন, একজন ব্যক্তি, আমি একটু দেখব।
করেন করেন। আরে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত একবার উঁচু করেন না। দেখেন আমি একটা কথা বলি, টাকা আল্লাহ পাক দেয়, বান্দা হয়তো মনে করে আমি ইনকাম করছি বলে আমি আয় করছি, টাকা আমার, আমি খেটে উপার্জন করছি, কিন্তু আল্লাহ যদি তোমাকে চিত করে ফেলে হসপিটালের বেডে শুইয়ে রাখে, তুমি কিন্তু টাকা আয় করতে পারবে না। শুধু তাই নয়, তুমি এক্ষুনি আল্লাহ তোমার জীবনটা নিয়ে নেবে, তোমার টাকা পয়সা সব দুনিয়ায় পড়ে থাকবে। এই যে এতক্ষণ ওয়াজ করলাম, ইমাম হাসান হুসাইন আমাদের জন্য, আমাদের নাজাতের জন্য যে শহীদ হয়েছে, আমরা যে তার কতটুকু ভালোবাসি সেই প্রমাণটা আমাদের তো একটু দিতে হবে। পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো কি একজন বান্দা নাই এই টোটাল গ্রামের মধ্যে? পুরো ভরা মাহফিল তো। আপনাদের ভিডিওটা কিন্তু সোশ্যাল নেটওয়ার্কে ছড়াচ্ছে। সুতরাং দয়া করে যদি একটা মানুষ হাত তোলেন তাহলে কি নাম ভাই, একটু নামটা বলেন না। মোকাররিম মন্ডল। মোকাররিম মন্ডল ভাই ভাই আগামী বছর জলসার জন্য পাঁচ হাজার টাকা দেবে। জোরে বলুন জিন্দাবাদ, জোরে বলুন জিন্দাবাদ। একটু তকবীর দেন দেখি, নারাই তাকবীর। আর একটু জোরে ঝেড়ে মারেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। মুকাররিম ভাই বলুন জিন্দাবাদ, মুকাররিম ভাই বলুন জিন্দাবাদ, নারাই তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মুকাররিম ভাই আর সহ্য করতে না পেরে ইমাম হাসান হুসাইনকে ভালোবেসে আল্লাহ রসুলের জলসা প্রতিষ্ঠিত করার জন্য আগামী বছর জলসার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ পাক আমার মুকাররিম ভাইয়ের এই দানটা কবুল করে নিন। আল্লাহ পাক আমার ওই ভাইয়ের শরীরকে সুস্থ রেখে দেবেন। আল্লাহ আল্লাহ পাক তার রুজি রোজগারে বরকত দেবেন। আল্লাহ পাক ওই ভাইজানের আয় ইনকামে বরকত দেবেন। আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক তাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ পাক তাদের কবরকে এই দানের ওসিলায় নূরে গুলজার করে দিন, বলুন আমিন। চলেন আর কে দেবেন, তাড়াতাড়ি বলেন, কেউ যেন দেরি করবে না, যেহেতু বাইরে পানি হচ্ছে, মা বোনেরা বসে আছে, দয়া করে একটু আপনারা যত দ্রুত বলবেন একটু ভালো হবে, একটু দয়া করে বলুন। আর কে দেবেন? ঝট করে হাত তোলেন, ঝট করে, দেরি করেন না, ঝটাঝট বলেন। বাবা কেন এমন করছে? এই দেখেন শোনেন, আমি একটা কথা বলি, টাকা মানুষ ইনকাম করে, টাকা মানুষ ইনকাম করে। আপনি যে টাকাটা দেওয়ার জন্য নিয়াত করবেন ওর দশ ডবল টাকা আল্লাহ আপনাকে দেবে।